শাকিব খান।
<laughs> Oh my gosh.
হ্যাঁ, ইসার চরিত্র হবে শাকিব খান। কি?
আমার চরিত্রে কাকে মানাবে?
তুমি নিজে? হ্যাঁ, আপনাকে মানাবে?
আমি নিজেই, নিজের চরিত্রে নিজেই।
হ্যাঁ, আপনাকে মানাবে। ইসা থাকবে শাকিব খান, আর ইসার ওয়াইফ থাকবেন আপনি।
ইসা তো পালিয়ে গেছে।
একসময় প্রেম করে শাকিব খানও পলায় যাবে।
<laughs> Oh my goodness. Oh my goodness. That's a tight spot. A difficult question to answer. আমি আসলে আমার ব্যক্তিগত ইচ্ছা না বলে যারা হচ্ছে অ্যাকচুয়ালি এক্সপেরিয়েন্স ডিরেক্টর, যারা বুঝবে আসলে কাকে চরিত্রে নিলে মুভি চলবে, তাদের উপরে এটা ছেড়ে দিব।
মানে আপনি রাজি আছেন?
আপু, আপনার ঘনিষ্ঠ যে বন্ধু,
আমি বলেছি যে আমি এটা যারা হচ্ছে আমাদের বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রির বাজারটা বোঝে, যেখানে কোন সিনেমা চলে, কাকে কোন চরিত্রে নিলে আসলে চরিত্রায়নটা সুন্দর হয়, আমি এটা তাদের উপরে ছেড়ে দিব।
রায়হান রাফি।
আপনার ঘনিষ্ঠ বন্ধু ছিল তৌহিদ আফ্রিদি।
বলেন বলেন।
সালমান শাহ আমি মনে করি যে আসলে এমন একজন অ্যাক্টর যে ওনার মতো চার্মিং, ওনার মতো স্মার্ট এবং ওনার অভিনয়ের যে এক্সপ্রেশন, সেই লেভেলের কোনো নায়ক বাংলাদেশে হয়তো এখন পর্যন্ত আমরা দেখিনি। এবং সে এত আগের সময়ের, আমি অবাক হই যে আমরা যদি তাকে সেই সময় থেকে এনে এখনের স্ক্রিনে দিয়ে দেই, এখনও তাকে মনে হবে অনেক মডার্ন এবং অনেক গ্লোবাল। ওনার একটা গ্লোবাল অ্যাপিল আছে যে শুধু বাংলাদেশি না। আমার কিন্তু আসলে ওই যেহেতু আমি অনেক দেশের সংস্কৃতির সাথে মিশি, সো আমার ওই সেন্সটা আছে যে অন্য বিদেশিদের কাছে দেখলে কেমন মনে হবে। আমার মনে হয় সালমান শাহর সেই কোয়ালিটিটা আছে যে তাকে যদি ফরেনার্সরাও দেখে বা হলিউড বলিউডেরও কেউ দেখে, তখনও তাকে মনে হবে যে he is smart.
হ্যাঁ, recently follow করেছিল একটা শাহরুখ খান দেখেছে যে ওনার সাথে ছবি তোলার জন্য এরকম ভাবে একটা নিউজ দেখেছি আমরা, এখনো সেই নিউজটা আছে।
হ্যাঁ, সো উনি অবশ্যই একজন কিংবদন্তি। তবে ওনার মৃত্যু নিয়ে আমি শুনেছি একটা ধোঁয়াশা আছে যে উনি হয়তো আত্মহত্যা করেছে বা হয়তো ওনার খুন হয়েছে, কি হয়েছে আমি জানি না।
ওনার ওয়াইফের উপরে একটা অভিযোগ আছে যে নীলা এরকম নীলা খান, ওনার ওয়াইফ ওনাকে মেরে ফেলেছে ষড়যন্ত্র করে, এটার সাথে ডনও জড়িত আছে, এরকম কিছু আমরা শুনেছি। সেই জিনিসটা যদি আপনি শুনেন।
তবে আমার কাছে মনে হয় যে মানুষটা এখন পৃথিবীতে নেই এবং অনেক বছর হয়ে গেছে এবং তার সমপর্যায়ের কাউকেও আমরা এখন পর্যন্ত পাইনি। আমার মনে হয় যে তাকে মনে করা উচিত তার যে কন্ট্রিবিউশন বাংলাদেশ মিডিয়াতে, সেটা দিয়েই তাকে মনে করা উচিত। কারণ এখন অনেক সময় হয়ে গেছে, এত বছর পরেও যদি আমরা বারবার আসলে সেই তার জীবনের কালো অধ্যায় নিয়ে কথা বলি, আসলে সেটা সুন্দর দেখায় না।
না।
আমাদের ওনাকে উচিত হচ্ছে উনি একজন লেজেন্ড, ওনার লেজেন্ডারি কাজগুলো এগুলো নিয়েই বারবার ওনাকে প্রশংসা করা, এগুলো নিয়েই ওনাকে জীবিত রাখা মানুষের মনে। আর যে প্রশ্নটা ছিল আমার প্রতি যে সালমান শাহর আমি কোনো মুভি দেখেছি কিনা, আমি দেখেছি। ইনফ্যাক্ট আমার
কোন মুভিটা দেখেছেন? যে মুভিটা ফিল্ম করেছেন?
আমি কেয়ামত থেকে কেয়ামত, নামটা কি ঠিক বলেছি?
রাইট।
হ্যাঁ, হ্যাঁ, কেমন থেকে কেমন।
এটা দেখেছি এবং আমার মনে আছে যে একেবারেই আমার শৈশব, আমি অবশ্যই জেন জি না।
আচ্ছা, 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 আচ্ছা।
মানে যেহেতু সবার ধারণা আমি অনেক ইয়াং মডেল, এটা ক্লিয়ার করা প্রয়োজন যে আমি অনেক আদিকালের মানুষ। তো আমার ছোটবেলায় হতো কি, ওই যে ভিসিআর বলে, I think, yes, I think ওইগুলা ছিল আমার ছোটবেলায়।
হ্যাঁ, বিসিএ, বিসিএ।
এবং আমার মনে আছে যে আমরা তখনকার সময় একটা সিস্টেম ছিল যে আমরা স্টুডিও থেকে এই ক্যাসেট নিয়ে আসতাম বাসায় এবং দেখতাম।
ভাড়া নিয়ে আসতাম।
হ্যাঁ। সো আমার আমার শৈশব কিন্তু সেই সময়।
ভাড়া নিয়ে আসতো।
তো তখনকার সময়ে প্রতি শুক্রবার দেখা যেত আমি শুক্রবারে
রাত ৮টার পর সিনেমাটাই হতো।
দুপুর ৩টায় একটা হতো, দুপুর ৩টায়।
হুম, হুম। বিটিভিতে।
বিটিভিতে, হ্যাঁ। সো তখন ওইটা দেখার জন্য আমি অধীর আগ্রহে এক সপ্তাহ অপেক্ষা করতাম যে কখন ফ্রাইডে হবে, কখন সেই সালমান শাহর সিনেমা দেখাবে, আমি দেখব। এবং কখনো কখনো এমন হতো সিনেমাটা দেখাবে যেই সময়ে, তখনই দেখা যাচ্ছে প্রাইভেট টিউটর চলে এসছে বাসায়, এবং আমার সেই যে কি কান্না বিদ্রোহ যে না আমি সিনেমা দেখবো, আমি পড়বো না। হ্যাঁ, তো এই জিনিসগুলো আসলে সালমান শাহর সময়ে তার সময়ে যে অন্য অ্যাক্টর অ্যাক্ট্রেসরাও ছিল বা যেই ধরনের মুভি তৈরি হতো, তারা দর্শকের মধ্যে সেই আগ্রহটা তৈরি করতে পেরেছিল। সো এটা আমার শৈশবের অবশ্যই একটা সুন্দর সময় যখন আমি সালমান শাহর সিনেমা দেখেছি।
আপু, আপনি কাকে আগায় রাখবেন? শাকিব খান নাকি সালমান শাহ? দুজনের অভিনয়ের স্টেপ কোনটা আগায় রাখবেন আপনি?
অভিনয়ের ক্ষেত্রে আমি সালমান শাহকে এগিয়ে রাখবো।
হুম।
তবে স্টারডম যেটা বলে, একটা এক্স ফ্যাক্টর সালমান শাহরও ছিল, কিন্তু উনি আনফর্চুনেটলি আসলে একটা লং লাইফ পায়নি।
হ্যাঁ। হুম, হুম।
শাকিব সেই দিক থেকে লনজেভিটিটা পেয়েছে এবং সে একেবারেই ভেঙে পড়া একটা ইন্ডাস্ট্রি, অচল একটা ইন্ডাস্ট্রিকে সে যেভাবেই হোক, তার আপনি অ্যাক্টিং নিয়ে যতই তাকে জাজ করেন, যতই তার বিহেভিয়ার অনেক কিছু নিয়ে বা তার লাইফ নিয়ে আপনি তাকে ক্রিটিসাইজ করেন, আপনাকে মানতেই হবে যে একটা অচল ইন্ডাস্ট্রিকে তিনি সচল রেখেছেন এক হাতে, সিঙ্গেল হ্যান্ডেডলি।
রাইট। হুম, হুম।
তো সেই দিক থেকে কিন্তু সে ফেলে দেওয়ার মতো না।
না।
সো এই কম্পারিজনে আমি মনে করি যে সালমান শাহ, শাকিব খান দুইজন দুইজনের মতনই ইম্পর্টেন্ট ফর our industry.
আপনার ভালো একটা বক্তব্য হয়ে গিয়েছে। বাংলাদেশের অডিয়েন্স আপনাকে একটা পক্ষ বলছে যে সিনেমায় আপনি কবে মুভ করবেন, আর শাকিব ভাইয়ের সাথে যদি কোনো অফার পান স্ক্রিন শেয়ার করবেন নাকি দুইজন, এরকম একটা অনেকেই গুঞ্জন শোনা যাচ্ছে, অনেকেই আপনার ভক্তরা বলছে যে শাকিব খানের সাথে কবে আপনাকে দেখতে পারবে দর্শক, এরকম কোনো অফার পেলে কি আপনি সিনেমায় কাজ করবেন?
হুম। আমি মাঝে মাঝে চিন্তা করি যে আজকে আমি দেখতে পেরেছি যে নো, আমি এই প্রশ্নগুলো অনেকবার পাচ্ছি এবং আমার কাছে প্রশ্নগুলো মজারও।
অনেকেই করছে।
তবে আমি মাঝে মাঝে চিন্তা করি যে একই কেস, মিথ্যে মামলা আদালতে চলছে, সেখানে একজন পুরুষ আসামি আছেন, তাকে কেউ ইন্টারভিউ করছে না, তাকে কেউ প্রশ্ন করছে না ভাই আপনি কি নায়ক হবেন, কেউ করছে না।
হুম। হুম।
আপনি নায়ক নায়িকা হবেন।
কিন্তু আমি নারী বলে আমাকে আমার কেসও হচ্ছে আমার সৌন্দর্য এবং আমার প্রশ্নও হচ্ছে আমি সিনেমা করবো কিনা। আমার তো জীবনটাই সিনেমা এই মুহূর্তে।
আচ্ছা।
I think at this point of time সবচেয়ে হিট সিনেমা বাংলাদেশের বাজারে হচ্ছে মেঘনা আলমের মিথ্যা মামলা, এবং সবচেয়ে সবচেয়ে ভালো যে হচ্ছে ভিডিও রেকর্ডিং, পিআর সবচেয়ে ভালো হয় এবং সিনেমার চেয়েও হচ্ছে কাটতি হয়, সিনেমার চেয়ে বেটার, সেটা হয় হচ্ছে এই মুহূর্তে সিএমএম কোর্টে।
হ্যাঁ। আপনার যে গল্পটা আছে, এই গল্পটা নিয়ে কি একটা সিনেমা হতে পারে পরবর্তীতে কোনো সময়?
আমার
আপনার জীবনের স্টোরি নিয়ে?
মনে হয় শাকিব খানকে এই আইডিয়াটা কারো দেয়া প্রয়োজন যে অ্যাকচুয়ালি যদি হচ্ছে একটা বায়োগ্রাফিক্যাল অটোবায়োগ্রাফির উপরে সিনেমা বানানো হয় কারো, মানে পৃথিবীর ইতিহাসে এরকমের হচ্ছে একজন রাষ্ট্রদূত এবং একজন বিউটি কুইন, তাদের মধ্যে প্রেম বিবাহ নিয়ে এত জটিলতা এবং সেই জটিলতাকে বলা হয় রাষ্ট্রীয় দুর্ভোগ, রাষ্ট্রীয় সমস্যা।
আচ্ছা।
আমার মনে হয় এরকম এক্সাম্পল আমি জানি না আর কখনো হয়েছে কিনা। সো একটা না একটা সময় আমি বিশ্বাস করি যে এটা আসলেই আসলেই ইতিহাসের একটা অংশ এবং হয়তো কখনো এটা নিয়ে সিনেমা হলে শাকিব খানকে কারো আইডিয়া দেওয়া উচিত যে এটার প্রোডাকশন এবং অ্যাক্টিং এ উনি জড়িত হতে চায় কিনা, কারণ ভালো হবে।
আপনি কি প্রডিউস করবেন? প্রডিউসার হিসেবে কি আপনি প্রডিউস করবেন?
আহ!
ইসার।